ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা মানবজাতির গতিপথ চিরদিনের জন্য বদলে দেয়, এমন কিছু আবিষ্কার যা একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ। আর এমন কিছু মানুষ থাকেন যারা এই মুহূর্তগুলোর জন্ম দেন। তারা ইতিহাসের পাতায় নায়ক এবং খলনায়ক দুই রূপেই পরিচিত হন। আজ আমরা এমনই একজনের গল্প বলবো, একজন ব্রিলিয়ান্ট তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, একজন ক্যারিশম্যাটিক নেতা এবং একজন জটিল মানুষ, যিনি পৃথিবীকে ধ্বংস করার ক্ষমতা মানুষের হাতে তুলে দিয়েছিলেন। তার নাম J Robert Oppenheimer.
Now I am become Death, the destroyer of worlds.
মানুষটি যিনি নিজের সৃষ্টি দেখে বলে উঠেছিলেন, Now I am become death, the destroyer of world. চলুন আমরা ফিরে যাই সেই সময়ে যখন একজন মানুষ নিজের মেধা দিয়ে প্রকৃতির সবচেয়ে গোপন রহস্য উন্মোচন করেছিলেন এবং তার ফল ভোগ করেছিলেন সারা জীবন। জুলিয়াস রবার্ট ওপেনহাইমারের জন্ম হয়েছিল উনিশশো চার সালে নিউ ইয়র্কের এক ধনী জার্মান ইহুদি পরিবারে। ছোট্টবেলা থেকেই তিনি ছিলেন অবিশ্বাস্য মেধাবী। অন্যরা যখন খেলাধুলায় মাতত, কিশোর রবার্ট তখন খনিজ সংগ্রহ করতেন এবং গ্রিক ও ল্যাটিন ভাষায় কবিতা পড়তেন। মাত্র আঠারো বছর বয়সে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে রসায়ন নিয়ে পড়াশোনা করা শুরু করেন, কিন্তু দ্রুতই তার ভালোবাসা খুঁজে পান পদার্থবিজ্ঞানে। তিন বছরেই স্নাতক শেষ করে তিনি পাড়ি জমান ইউরোপে, কোয়ান্টাম ফিজিক্সের জন্মভূমিতে। ক্যামব্রিজ ও গটিঙ্গেনের তিনি তখনকার সবচেয়ে সেরা বিজ্ঞানীদের কাছাকাছি আসেন। এখানে কোয়ান্টাম মেকানিক্স জটিল জগতে তার বিচরণ শুরু হয়। তিনি শুধু একজন শিক্ষার্থী ছিলেন না, ছিলেন একজন অসাধারণ প্রতিভাধর গবেষক। মাত্র তেইশ বছর বয়সে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন এবং তার খ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করে। আমেরিকায় ফিরে এসে তিনি বার্কলি এবং ক্যালটেকের অধ্যাপনা শুরু করেন। তিনি ছিলেন একজন ক্যারিসম্যাটিক শিক্ষক। তার ক্লাসগুলো ছিল শিক্ষার্থীদের কাছে স্বপ্নের মতো। তিনি আমেরিকার প্রথম সারির তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এই মেধাবী মানুষটির মনে ছিল এক গভীর শূন্যতা আর বিষণ্ণতা। তিনি প্রায় অস্থির থাকতেন, নিজের ভিতরে এক ধরনের ঝড় বয়ে বেড়াতেন। একদিকে বিজ্ঞান, কবিতা, প্রাচ্যের দর্শন, আর অন্যদিকে একাকিত্ব ও বিষণ্ণতা নিয়ে গড়ে উঠেছিলেন জে রবার্ট ওপেনহাইমার। তিনি তখনও জানতেন না তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটি অপেক্ষা করছে ভবিষ্যতের গর্ভে। সাল উনিশশো উনচল্লিশ, পৃথিবী জুড়ে বেজে ওঠে যুদ্ধের দামামা।
জার্মানিতে অটো হান এবং ফ্রিৎজ স্ট্রাসম্যান আবিষ্কার করেছিলেন নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। আলবার্ট আইনস্টাইন সহ ইউরোপ থেকে পালিয়ে আসা বিজ্ঞানীরা বুঝতে পারলেন, নাৎসি জার্মানি যদি এই জ্ঞান ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরি করে, তবে কি মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে? মার্কিন যুক্তরাষ্ট্র এমন হুমকিকে গুরুত্বের সাথে নিল। শুরু হলো ইতিহাসের সবচেয়ে গোপন এবং উচ্চভিলাষী প্রজেক্ট, ম্যানহাটন প্রজেক্ট। এর লক্ষ্য একটাই, নাৎসিদের আগে পারমাণবিক বোমা তৈরি করা। এই বিশাল কর্মকার্যের সামরিক প্রধান হিসেবে দায়িত্ব দেয়া হলো জেনারেল লেসলি গ্রোভসকে। তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক, কিন্তু তার প্রয়োজন ছিল একজন বিজ্ঞানীকে, যিনি এই অসম্ভবকে সম্ভব করার জন্য প্রয়োজনীয় সমস্ত বৈজ্ঞানিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিবেন। জেনারেল গ্রোভসের নজর পড়ল জে রবার্ট ওপেনহাইমারের উপর। অনেকেই অবাক হয়েছিলেন, কারণ ওপেনহাইমারের কোনো বড় প্রজেক্ট পরিচালনা করার অভিজ্ঞতা ছিল না। তার অতীতের বামপন্থী রাজনীতির সাথে যোগাযোগ ছিল, এমনকি তিনি নোবেল পুরস্কারও জেতেননি। কিন্তু গ্রোভস তার মধ্যে এমন কি দেখেছিলেন যা অন্য কেউ দেখেনি? তিনি দেখেছিলেন এক তীব্র উচ্চ আকাঙ্ক্ষা আর জ্ঞানের গভীরতা। ওপেনহাইমারের প্রস্তাবে বেছে নেওয়া হলো নিউ মেক্সিকোর এক দুর্গম মরুভূমি, লস আলামোস। এখানেই তৈরি হবে এক গোপন শহর, যেখানে জড়ো হবেন আমেরিকা ও ইউরোপের সেরা বিজ্ঞানীরা। তাদের লক্ষ্য ছিল একটাই, অকল্পনীয়কে বাস্তবে রূপ দেওয়া। ওপেনহাইমার এখানে শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টার পরিচালক। তিনি ভিন্ন মতের, তিনি ভিন্ন দেশের এবং ভিন্ন ভিন্ন উগ্র সব ব্রিলিয়ান্ট বিজ্ঞানীদের এক সূত্রে গেঁথেছিলেন। তার নেতৃত্বে লস আলামোস হয়ে উঠেছিল বিজ্ঞানীদের এক তীর্থক্ষেত্র। দিনরাত তারা কাজ করতে লাগে প্রকৃতির সবচেয়ে ভয়ানক শক্তিকে নিয়ন্ত্রণে আনার জন্য। লস আলামোসের সময় যেন বাতাসের বেগে ছুটছিল। একদিকে জার্মানির বোমা বানানোর ভয়, অন্যদিকে প্রযুক্তিগত চ্যালেঞ্জ। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম, এই দুটি মৌলকে কিভাবে বোমায় রূপান্তর করা যায় তা নিয়ে চলছিল গবেষণা। ইউরেনিয়াম বোমাটির ডিজাইন ছিল তুলনামূলকভাবে সোজা, কিন্তু প্লুটোনিয়াম বোমাটি ছিল এক বিশাল চ্যালেঞ্জ। প্লুটোনিয়ামের একটি গোলককে নিখুঁতভাবে সংকুচিত করে তার মধ্যে চেইন রিঅ্যাকশন শুরু করতে হবে। এই পদ্ধতির নাম দেওয়া হয়েছিল ইমপ্লোশন। ওপেনহাইমার এই অসম্ভব কাজটি করার জন্যই তার সমস্ত মনোযোগ ঢেলে দিয়েছিলেন। অবশেষে দীর্ঘ তিন বছর পর অক্লান্ত পরিশ্রমের পর তারা প্রস্তুত হলেন। দিনটি ছিল ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ। স্থান নিউ মেক্সিকোর মরুভূমি, যার কোড নাম ছিল ট্রিনিটি। এখানেই পৃথিবীর প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা হয়। পরীক্ষার আগে আবহাওয়া ছিল প্রতিকূল। ওপেনহাইমার নিজেই চরম মানসিক চাপে ছিলেন। মানব ইতিহাসের সবচেয়ে বড় জুয়া খেলতে যাচ্ছেন তিনি। যদি বিস্ফোরণ না হয় তবে সব পরিশ্রম বৃথা, আর যদি বিস্ফোরণের শক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কেউ জানত না কি হবে। ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট মরুভূমির অন্ধকার চিরে উদয় হলো এক নতুন সূর্যের।
এর আলো ছিল হাজারো সূর্যের চেয়ে উজ্জ্বল। বিস্ফোরণের শক্তি ছিল অকল্পনাতীত। এই অভাবনীয় এবং ভয়ঙ্কর দৃশ্য দেখে বিজ্ঞানীরা কেউ আনন্দে চিৎকার করে উঠলেন, কেউ নিস্তব্ধ হয়ে গেলেন। সেই মুহূর্তে ওপেনহাইমারের মনে পড়েছিল হিন্দু গ্রন্থের ভগবদ গীতার এক শ্লোক,
Is trying to persuade the prince that he should do his duty, and to impress him, takes on his multi-armed form and says, "Now I am become death, the destroyer of worlds." I suppose we all thought that one way or another.
We knew the world would not be the same. I remember the line from the Hindu scripture, the Bhagavad Gita. Now I am become death, the destroyer of world. Trinity পরীক্ষার মাত্র তিন সপ্তাহ পর উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয় আগস্ট জাপানের হিরোশিমা শহরে নিক্ষেপ করা হলো প্রথম পারমাণবিক বোমা লিটল বয়। তিন দিন পর নয় আগস্ট নাগাসাকির উপর ফেলা হলো ফ্যাটম্যান। যুদ্ধ শেষ হলো। আমেরিকার ওপেনহাইমার জাতীয় বীরে পরিণত হলেন। তাকে পারমাণবিক বোমার জনক হিসাবে আখ্যা দেওয়া হলো। একবার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের সাথে দেখা করে তিনি বলেছিলেন, Mister President, I feel I have blood on my hand. এই কথাগুলো শুনে প্রেসিডেন্ট ট্রুম্যান ক্ষুব্ধ হয়েছিলেন। ওপেনহাইমার বুঝতে পেরেছিলেন তিনি কেবল একটা অস্ত্র তৈরি করেননি, তিনি মানবজাতির আত্মধ্বংসের দরজা খুলে দিয়েছিলেন। এরপরে তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায় পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করা এবং আন্তর্জাতিক নিয়ন্ত্রণের পক্ষে কথা বলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই শুরু হলো নতুন এক যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হলো পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা। আমেরিকা এবার আরও শক্তিশালী হাইড্রোজেন বোমা তৈরি করার পরিকল্পনা করল। ওপেনহাইমার এই হাইড্রোজেন বোমা তৈরির তীব্র প্রতিবাদ করলেন। তিনি একে গণহত্যা অস্ত্র বলে মনে করতেন। তার এই স্থান তাকে মার্কিন সরকারের অনেক ক্ষমতাধর ব্যক্তির শত্রু বানিয়ে দেয়, যাদের মধ্যে অন্যতম ছিলেন অ্যাটমিক এনার্জির কমিশনের চেয়ারম্যান, যেই মানুষটি দেশের জন্য নিজের সবকিছু দিয়ে পারমাণবিক বোমা তৈরি করেছিলেন, তাকেই আজ দেশের শত্রু হিসাবে চিহ্নিত করার চেষ্টা করা হলো। এই শুনানিটি ছিল একটি অপমানজনক বিচার। তাকে বারবার জেরা করে, তার সম্মানহানি করে তাকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়া হয়। শুনানির শেষে রায় দেওয়া হলো, ওপেনহাইমার একজন বিশ্বস্ত নাগরিক, কিন্তু তিনি একটি সিকিউরিটি রিস্ক। তার নিরাপত্তার ছাড়পত্র বাতিল করা হলো। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় আঘাত। যে দেশকে তিনি বাঁচিয়েছেন, সেই দেশেই তাকে দূরে ঠেলে দিল। জীবনের শেষ দিনগুলো তিনি কাটিয়েছিলেন প্রিন্সটনের ইনস্টিটিউট ফর অ্যাডভান্স স্টাডিতে, অনেকটা নীরবে নিভৃতিতে। উনিশশো তেষট্টি সালে প্রেসিডেন্ট জনসন তাকে এনরিকো ফার্মি অ্যাওয়ার্ড দিয়ে সম্মাননা জানান, যা ছিল তার প্রতি হওয়া অবিচারের একটি প্রতীকী প্রতিকার। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে।
J Robert ওপেনহাইমার উত্তরাধিকার অন্তত জটিল। তিনি কি একজন নায়ক যিনি ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিল, নাকি একজন খলনায়ক যিনি মানব জাতির হাতে তুলে দিয়েছিলেন গণধ্বংসী অস্ত্র? হয়তো তিনি এর কোনোটিই ছিলেন না। তিনি ছিলেন একজন মানুষ, একজন অসাধারণ মেধাবী কিন্তু ত্রুটিপূর্ণ মানুষ, যিনি ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। তার জীবন আমাদের একটি চিরন্তন প্রশ্ন করে যায়, বিজ্ঞানের অগ্রযাত্রার সীমা কোথায় এবং যে জ্ঞান আমরা অর্জন করি তার নৈতিক দায়িত্ব কার?